আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেনাপ্রধানের সঙ্গে জামাতের আমিরের বৈঠক। এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরপরে এই ধরনের একটি সংবাদ যায় যায় দিন প্রকাশ করেছে। প্রিয় দর্শক, আমি যেমন ডাক্তার শফিকুর রহমান সেনাবাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করেছেন নাকি করবেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং কী সব বিষয়ে আলোচনা হবে অথবা হয়েছে, যারা ভিডিওটি ওপেন করেছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যায় যায় দিন যে নিউজটি করেছে তারা বলতেছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধান ওয়াকার জামানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দলীয় একটি সূত্র জানায়, গত শনিবার রাতে সেনানিবাসে বৈঠকে জামাতের অংশ নেয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার ছাব্বিশে মে সংবাদ মাধ্যমকে বৈঠকে সম্পর্কে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি, এই তো। কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারো সঙ্গে আমাদের ফর্মালি আনুষ্ঠানিক কোনো বিষয়ে আলোচনা হয়নি। নির্বাচন বা অন্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। সম্প্রতি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘিরে উত্তেজনা তৈরি হয় রাজনৈতিক অঙ্গনে। প্রধান উপদেষ্টার পদত্যাগের খবরে এই অস্থিরতা আরও ঘনীভূত হয়। এই প্রেক্ষাপট সর্বদলীয় সংলাপের দাবি জানান জামাত আমির ডক্টর শফিকুর রহমান। নেতাকর্মীদের দিক নির্দেশনা দিতে কেন্দ্রীয় মজলিসে শুরা আয়োজন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সেনাপ্রধান ওয়াকার জামানের সঙ্গে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের একটা ভালো সম্পর্ক আছে। কী কারণে? কারণ পাঁচই আগস্ট হাসিনা পলায়ন করার পরে কিন্তু সর্বপ্রথম আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে কিন্তু এই ওয়াকার জামান সেনাপ্রধান ফোন করে তিনি গণভবনে ডাকেন। প্রিয় দর্শক, মনে আছে আপনাদের? এরপর বিএনপিকে রাখেন, অন্যান্য রাজনৈতিক দলকে রাখেন। তো সেখান থেকেই সেনাপ্রধান ওয়াকার জামানের সঙ্গে কিন্তু জামাত ইসলাম সহ বিএনপি সহ অন্যান্য যত হাসিনা বিরোধী যত রাজনৈতিক দল ছিল সবার সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এবং সেনাপ্রধান জুলাই আগস্টে ছাত্রদের পক্ষ নিয়ে আপনার হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে তাড়িয়ে দেন, এটাও কিন্তু একটা পজিটিভ বিষয় ছিল। যদিও শেখ হাসিনার ফুফাতো বোনের হাজব্যান্ড ওয়াকার জামান, কিন্তু তলে তলে হাসিনার সঙ্গে হয়তো ওয়াকার জামানের কোনো দ্বন্দ্ব ছিল, সেই জায়গা থেকে হয়তো ওয়াকার জামান হাসিনার কথা শোনে নাই। তো সব মিলেই এখন পর্যন্ত ওয়াকার জামানের কাজকর্ম কিন্তু পজিটিভ। অনেকে অনেক ধরনের বিতর্ক উঠাচ্ছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছে, কু করার চেষ্টা প্রচেষ্টা, ইউনূস সরকারকে পতনের চেষ্টা, পদত্যাগ করার চেষ্টা প্রচেষ্টা, সব কিছু মিলাই কিন্তু অনেক কথাবার্তা আসতে পারে। হ্যাঁ, ওয়াকার জামানের জায়গা যদি বাংলাদেশে একজন জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে এরকমের লোক, হাসিনা বিরোধী লোক যদি সেনা প্রধানের দায়িত্বে থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশের চিত্রতায় পরিবর্তন হতো। কোনো এই যে আজকে আপনার প্রকাশ্যে দেখেন সিসিটিভি ক্যামেরায় চাঁদাবাজি, সন্ত্রাসী, মানুষকে কুপিয়ে হত্যা, গুলি করে হত্যা, এগুলো কিন্তু থাকতো না। সেনাবাহিনী কিন্তু এগুলো সব নির্মূল করে দিত। কিন্তু ওয়াকার জামান থাকার কারণে কিন্তু আসলে সেভাবে সেনাবাহিনী কাজ করতেছে না। তো যাই হোক, সব মিলে কিন্তু সেনা প্রধানের সঙ্গে জামাতের পক্ষ থেকে কিন্তু নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই তিনি দেখা করেছেন, তার সঙ্গে আলোচনা হয়েছে। কারণ বর্তমান রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর সাথে আলোচনা করাটা স্বাভাবিক ব্যাপার। এবং ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছিলেন, সেই জায়গা থেকে যায় যায় দিন এই নিউজটি প্রকাশ করেছে। এটিএম আজহারুল ইসলামের মুক্তির পরপরই কেন এই নিউজটি প্রকাশ করা হলো, আমার এটা জানার অনেক আগ্রহ।
তো এখন দেখলাম যে গত শনিবারেই নাকি সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছে জামাত ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তো আজকে কেন এটা প্রকাশ করা হলো? যায় যায় দিনের নিউজ প্রকাশ করার সময় কি আজকে, নাকি এটিএম আজহারুল ইসলামের মুক্তির পর পর এই নিউজটি মানে প্রকাশ করলে পারে মানুষ দেখবে, ভিউ হবে বেশি, টাকা পয়সা ইনকাম হবে, এই ধরনের কোনো ধান্দা থেকে এটা প্রচার করেছে কিনা? এমন কি হতে পারে যে হয়তো তারা আজকেই সংবাদ শুনেছে, এতদিন হয়তো শুনে না, এটা খুব সিক্রেট বিষয় ছিল। তো সব মিলিয়ে আসলে আপনাদের চিন্তাভাবনা কি প্রিয় দর্শক একটু কমেন্ট করে জানাবেন। আর সেনাপ্রধান, তাকে আমরা একেবারে পুরোপুরি বিশ্বাসও করি না, আবার পুরোপুরি তার প্রতি আমাদের অনাস্থাও না। যেহেতু তিনি এখন পর্যন্ত ভালো পারফরমেন্স করতেছেন, যতটুকু যা করতেছেন, আওয়ামী লীগের দোসর হিসেবে বলেন, শেখ হাসিনার প্রবর্তমানে হাজব্যান্ড হিসেবে বলেন, যতটুকু যা করতেছে এখনও কিন্তু খুব ভালো, ঠিক আছে। তো আমরা চাই যে আগামী নির্বাচন পর্যন্ত, নির্বাচিত সরকার না আসার পর্যন্ত সেনাপ্রধান তিনি তার কার্যক্রম পরিচালনা করুক এবং সেটা দেশের জনগণের কল্যাণে কাজ করুক, এটা আমাদের দাবি থাকবে। এবং সেনাপ্রধানের কাছ থেকে আমরা নেগেটিভ কোনো কিছু চাই না। দর্শক, আপনাদের মন্তব্য কি সেনাপ্রধানের বিষয়ে জামাত ইসলামের এই বৈঠককে কেন্দ্র করে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।